আমি যে বলছি, এই যে বাবলি মাইর খেয়া বললো নি যে আমি তারা কইছি, "তুই আমার ধর্মের বাপ লাগস, আর মারিস না।" ল্যাংডা কইরা খাটের লগে বাইন্দা, শুনলেন তো, আমি আবার এই ভিডিওটা আমি ছাড়বো। বাবলি আজকে আমারে দিছে এটা সকালে, কয়, "ভাই, তারে ধরেন, ছাড় দিন না।" তারপরে এই শুনছেন তো, একাধিক মাইয়া নিয়ে নিয়ে আমার সামনে এই রংমহলে নিয়ে যায়, রংমহলে নিয়ে যায়। আর কত বড় জঘন্য নাজায়েজ কাজলতে বাবলিরে ল্যাংডা করে রাখিয়া পরে এই ডানার মাঝে বরিশালেরে শুনছেন এই যে কি, সেটা আমার নিজের, আমার কথা না, এটা বাবলি সরকার নিজে বলছে। আরো এমন হাজার হাজার প্রমাণ আছে, আমি নিয়ে আসবো। যাক, আজকে আর আমি বেশি সময় নষ্ট করব না, অনেকেই কল দিতেছে। আবার আরেকদিন আমি আসবো, সব কিছু দিব। সুমনার লগে কি হইছে, সুমনারে কোথায় নিছিল, কি করছিল, ফোন আলাপে কি হইছে, তারপরে আরো মেয়েদেরকে, ওই নূপুর দেওয়ান একটা মেয়ে আছে, ওর ওস্তাদ কয় হেরারে কি করছে, তারপরে যে পুতুল দেওয়ানের কি করছে, তারপরে আপনার এই যে আরো অন্য অন্য মেয়েদেরকে, দেওয়ান বংশের, দেওয়ান নামটা যে ইউজ করে, প্রত্যেকটা মেয়েরে কি করছে, আমি সবগুলা তুলে ধরবো, সব অস্তিত্ব তুলে ধরবো। তারপরেও যদি ওর বেহাইয়া বেলাজার এই যে এই নাজায়েজ কাজলের গান শুনতে চান, শুনলেন তো, বিজ্জু, এটা বিজ্জু, বদমাইশ, বদমাইশ, সাবধানে কথা কবি, বদমাইশ। একটা লাইভে আইয়া খালি বইলা দিতে লইল, বদমাইশ, বিজ্জু, নাজায়েজ, নাজায়েজ কাজল, দেওয়ান কাজল বলবেন না, দেওয়ান বংশের কলঙ্ক, তার নামের আগে দেওয়ান লাগাইলে। এ দেওয়ান ভাইদেরকে বলি, তে কিন্তু নাজায়েজ দেখছিনি, তার বাপে দুই জায়গায় তারা লইয়া গিয়ে বিয়ে হইছে, তার মা নাজায়েজ। আবার কয় মায়ের এক, তোর মার উপরে পড়লে আমার কি করার, কিচ্ছু করার আছে বেটা? যদি গিয়ে পড়ে আমার তো কিচ্ছু করার নাই। যাক, সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত রাখলাম, আবার আসবো। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আমি অজ্ঞান ছিল, এই অবস্থা গেছে। আবার আরেকটা ভিডিওর মধ্যে আইসা দেখেন সে কি বলে, সে কত বড় মিথ্যুক, সে কত বড় মিথ্যুক। আর তারে যে আমি বিজ্জু কইছি, বিজ্জু হইতে, বুঝেন নাই? নাজায়েজ যে, নাজায়েজ কাজল যে, এটাই সত্য ভাই। এই যে দেখেন না, আপনি আরেকটা ভিডিওর মধ্যে আইসা সে কি বললো, এখানে আইসা সে কি বললো, এই যে শোনেন, এখানে আইসা সে কি বললো?
গেছি, সেখান থেকে একটা নিয়ে আসছি, একটা ঘড়ি নিয়ে আসি, হ্যাঁ, একটা গ্লাস নিয়ে আসি। এগুলো এক একজনের এক একজনের রুচি থাকে। আমার রুচিটা যার যেরকম রুচি, তোমার যেরকম রুচি। তোমার তো একটা শার্ট প্যান্ট দিয়ে আসছিলাম মনে হয় সিঙ্গাপুরে আমি যখন গেছিলাম, তুমি একটু ওই যে আদর টাদর করছিলা, ওই সময় তোমার ওই চালাকি তো আমি বুঝি নাই।
এই যে শুনছেন তো, তে বলছে আমার একটা শার্ট একটা প্যান্ট দিয়ে গেছে, আদর টাদর করছিলাম। তারে জারদ, একটা মুহে কয় রকমের কথা কয়, জারদ।
বেটা তুই জারত, তোরা যে কয় না জায়েজ, না জায়েজ সন্তান যে তুই কাজল, না জায়েজ কাজল, এটাই বোঝা যায়। একবার কস আমি তোরে দেখি নাই, বেহুশ হয়ে রইছস, তুই যে সুস্থ আছিলি, হুশ আছিলি, আমারে টাটা দিছস, এটাও দেখাই দিলাম প্রমাণ। তুই একটা প্রমাণ লই আয়, নিতের বাচ্চা আকাডার সাও, তুই একটা প্রমাণ লই আয়। প্রমাণ ছাড়া কথা কবি, জোতা দা বাইরিয়া তোরা ঠিক করবো। না জায়েজের বাচ্চা। আমার তো সবাই বলে তার সাথে কি কথা বলেন তে, নত্রুগির সাও, এটা নত্রুগির বাচ্চা, হিন্দুর বাচ্চা, তার লগে কি কথা বলেন আপনি ভাই লাইভে যাইয়া? তোর জোতা দা বাইরামু, নিতের বাচ্চা। তোর যে কিছু সামসা আছে, সামসা বানায় রাখছস, এই সামসাটা কুয়াজকা অগরে শুদ্ধ জোতা দা বাইরামু। নাজায়েজের বাচ্চারা, নাজারের বাচ্চারা জানোস না কোনো, নাম বাচ্চা খায় মাতাল দেওয়ানের, এটাই বলে ইয়ে করস না। হ্যাঁ বেটা, মাতাল যখন সাইডা দিছিল রে, আমার কাছে সেই ডকুমেন্টস আছে, তার মায়ের যখন সাইডা দিছিল, তার মায় গিয়া আরেক বেটার কাছে বিয়া হইছে। এটা আমার কথা না, এটা দেওয়ানবাড়ির মানুষের কথা, শুনে রাখ। এই যে হাটির বাজার, হাটির বাজার যে 7 শতাংশ জায়গা, হ্যাঁ আমি বলতাছি, আটির বাজার যে 7 শতাংশ জায়গা ওর মার নামে আছিল, ওর মা মান্ডান সাহেব নামে, মান্নান সাহেব নামের একটা লোকের কাছে বিয়ে হয়েছিল। কয়ে দেই তোরে, আমার কাছে ভরপুর ডকুমেন্ট আছে। বেটা তুই কার সাথে কি বলস? এই যে মান্নান সাহেব, ওনার বাড়ি হলো মোহাম্মদপুর, উনি বিয়ে করিয়া 7 শতাংশ জায়গা এই যে ইয়ারে দিছে, মধুমালারে দিছে। এই মধুমালার জায়গাটা তুই ফুস লইয়া পরে নিছস, সেটাও তো তোর বাপ না। কয়জনের বাপ কস? মাতাল রাজ্জাক দেওয়ানো পাইছে তোর রেডিমেড, এবং এই মান্নান সাহেবও পাইছে তোর রেডিমেড, দুইজনে রেডিমেড পাইছে। এন পাইছস মাতাল রাজ্জাক দেওয়ানের কাছ থেকে 2 শতক, আর হ্যানতে পাইছস 7 শতক। তুই খালি, তুই যদি মাতাল রাজ্জাকের সন্তান হইয়া থাকস, নিতাই বাবু, নিতাইয়ের দাসের পোলানা হইয়া, তুই খালি এমনি ইয়া ডকুমেন্টস দেখাবি যে মাতাল রাজ্জাক দেওয়ান 2 শতকের বেশি তোরে জায়গা দিছিলি, সব জায়গা দিয়ে গেছে সুজন রে। তুই দলিল দেখাবি না তো সব বাদ দিলাম, তুই এটা দলিল না দেখাবি, একটার তো জবাব দিতে পারস না, এটা দলিলটা দেখাবি। না দেখাইলে তোরে কাজল দেওয়ান কইব না, তোরে কইব না জায়েজ কাজল। আজকের পর থেকে প্রত্যেকটা মানুষ তোরা আমি কয়ে দিয়ে গেলাম, এই যে আটির বাজারের বাড়িটা তুই লেখকে নিছস তোর মার কাছে থেকে, এ মধুমালার থেকে 7 শতাংশ জায়গা লেখকে নিছস পাম্পটি দেওয়ার কাছ থেকে। তুই বাটপার, ওরে বাটপার রে, চিটার, বিশ্ব চিটার। আমেরিকাতে যাইয়া, ইয়া সরি লন্ডনে যাইয়া বিয়া করছে এক নত্রুকি ফারার মাইয়া ব্যবসা। এটা যদি প্রমাণ না করতে রে হাতরি খাইছিলাম। তোর কাছে বালা মাইয়া বিয়া বলবো রে, 13টা 14টা বিয়া করে রাখছস, আবার আরেকটা মাইয়া যাই না শুন না ফারাত গেছস লন্ডনে, হেন পছন্দ হয়েছে পট্টি মট্টি মাইরা সেরে বিয়া করে লেছস, খাওয়ানোর লিগে যে কামাই খামু যেটার মধ্যে এটাই করে দেখ না, এটা প্রমাণ করে দেবো তোর আমি।
লন্ডনের মানুষ আমার কইছে, তোর রেকর্ডিং বাজায় শোনাই দেবো আমি যে বেটারা কি কয়। বেটা কার সাথে কথা কইতে আইসস, হিসাব করে কথা কবি। তোর প্রত্যেকটা কথার জবাব আমার কাছে আছে। নত্র কি ব্যবসা মেসা বিয়ে করছস সব, একটা বালা মেয়ে বিয়ে করছস রে তুই? হ্যাঁ, কোন বংশধর আছে তোর কাছে? বড় বড় কথা কস। এই যে হাটির বাজারের এটা কইয়া দিলাম, এটা প্রমাণ করে দিলাম। এটা হলো মান্নান সাবে বিয়ে করছে মাতাল রাজ্জাক। একটা তো নিতের কাছে তাইছে, নিতের পরে এই মাতাল রাজ্জাক দন সব বিয়ে করছে, সমাজে রাখতে পারে নাই যে বাচ্চা নিয়ে আইছে, আবার হলো হিন্দু, এক সপ্তাহ দুই সপ্তাহ পরেই সারাই দিছে, তালাক দিছে। এটা তো আমার কথা না, এটা নাসিমা দেওয়ানের কথা, মাতাল রাজ্জাকের সহধর্মিণীর কথা। তারপরে আবার গিয়া বিয়া বইছে মান্নান সাহেবের কাছে, এখন 7 শতাংশ জায়গা কিনে দিছে, ওনার বাড়ি মোহাম্মদপুর, কয়ে দিলাম 7 শতাংশ জায়গা কিনে দিছে ওর মার নামে যখন বিয়া করছে জায়গা দিয়া, পরে সেই জায়গাটা ও লেখকে নিয়ে নিছে, বুঝছেন নি? লন্ডনে তো বিয়ে করছে, এটা ব্যবসা একটা, একটা গাদা, আস্তে আস্তে একটা গাদা। ওই গাদা না হইলে আরিফ দেওয়ানের ফোসা খাওয়ার উপরে নিছে গাদা। আরিফ দেওয়ানের জামালাটা ওর খান্দলে ঘুরতেছে, আবার ওনার শেফালির জামালা নিছে কান্দ। গাদা না হইলে গাধায়, গাদা না হইলে তে পাগল না হইলে আরেকজনের ফোসা খাতার কান্দলে তে অনেক ঘুরতেছে। রাত্রে খাওয়ান নাই, বাসায় সিসি ক্যামেরা লাগাইছে, কোন সময় যাইয়া কি করে। আরে বোকা তোর, আরে বোকা রে, তোর লই আমি কথাও কইতারস না, আইয়া লাইভ আইয়া বগর বগর করস, কোনের কথা কই নেস গা, বোকা চোদা। ভালোই জিজ্ঞা, ভালোই জিজ্ঞা, ভালো হইতে পয়সা লাগে না। আরেক বেটার জামালা খাতি কান্দলে ঘুরস। আরিফ দেওয়ান ব্রেনি মানুষ, আরিফ দেওয়ানের ফোসাটা তোর মাথা দিয়ে দিছে গাধা, তুই এটা লয়ে ঘুরবি সারা জীবন। আবার হ্যাঁ আবার শেফালির ফোসাটাও দিয়ে দিছে তোর মাথা, দুইটা লয়ে ঘুর, দেখি কতদিন ঘুরতারস, বোকা চোদা হেডা। আরে পাগল, তার নামে যদি জায়গা দেখাইতারেন এই 2 শতকের বেশি মাতাল রাজ্জাক দিয়ে গেছে, একটা ডকুমেন্টস দেখাইবেন, তারপর আমার বিচার করবেন। জীবনের লাইফে কথা কম না। ওদিকে 2 শতক জায়গার বেশি মাতাল রাজ্জাক দেওয়ানের থেকে 2 শতক জায়গার বেশি হয়েছে, এটাও পাইছে তার মার দুই আনি অংশ। ওইটা ছাড়া যদি দেখাইতে পারে, আমি আর জীবনে লাইফে কথা কম না, একটা প্রমাণই সারবো, দেখাইতে কইম দলিল দেখাইয়া যে মাতাল রাজ্জাক সাহেব কতটুক জায়গা তারা দিয়ে গেছে। আরে না জায়েজ। আর শোন, আর একটা জিনিস দেখাই দেই, লাইফটা বড় করবো না, আবার আমু অনেক ডকুমেন্টস আমার কাছে আছে, আর একটা জিনিস দিয়ে দিই, আর একটা জিনিস দিয়ে দেই, লাইফটা আর বড় করবো না।
এই যে দেখেন, তার দাঁত যে ভাঙ্গা হেলাই দিছে, এই যে দেখেন, এই যে এমন দাঁতের কথা তো কয় নাই,
Friends, the latest third generation silicone dental appliance developed by Harvard School of Dental Medicine has solved the global problem of dental issues. You no longer need to spend a fortune on extractions, braces, or implants at the dentist. This appliance can fully repair dental problems from every angle in just 1 second. Simply wear it for an instant transformation to healthy.
বুঝছেন নি? ওর দাঁত পর্যন্ত হালকা এটার ব্যাপারে কিছু কয় না, আইনা লাগাই দিছি, সিঙ্গাপুর এনে লাগাই দিছি। এই যে দেখ গাদা, তুই যে কইছস যে সিঙ্গাপুরে কেউ চায় না, এই যে দেখ ওদের চরিত্রটা দেখ, কিছু কমিটি কত নষ্ট কমিটি আছে, ওরাই তো করে তোরে দিয়ে গান গাইবে না, তাহলে কেউ গান গাইতো না। এই যে দেখ, দেখ কি করে, এই যে দেখেন আপনারা খালি দেখেন কত নষ্ট কমিটি, এই দিয়ে তার দিয়ে গান গায়। দেখছেন নি? দেখছেন এইসব কমিটিরা অন্য কমিটিটা গাইব না জীবন গান। হ্যালো হ্যালো, আরে আমি বলছিলাম আমি লাইভ করতেছি, আপনাকে বলছি এই নাম্বারে ফোন দিতে আমারে। পাগল, দুনিয়ার পাগল ছাগল যে কত রকমের আছে। এই যে দেখছেন নি, দেখেন এইসব বেড়ারা, এইসব লোকেরা এই যে মদ খেয়ে দেন কি করতেছেন।